আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি ব্যাপার, বন্ধ হয়ে গেছে রুম হিটার? ও, এটা হচ্ছে আপনার অতিরিক্ত যখন গরম হয়ে যায় এটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, ট্রফিকে আসি, সেটা হচ্ছে বাইকটা সেল হয়ে গেছে। এখন অনেকেই নক টক দিচ্ছেন, অনেকেই আপডেট দেওয়ার কথা বলছিলাম যে ভাই আমরা আপডেট দিয়ে আপনাদেরকে জানাই দেব যে কত কি সেল হয়ে আর কি। তো আমাদের স্ট্যান্ড টাকার প্রয়োজন ছিল, এই জন্যই সেল টেল দিয়ে দিলাম। তো ওইটা বিষয় না, এখন সেল দিচ্ছি, আবার কালকে কালকে কিনবো, আবার পরশু দিন সেল দেবো, এমনই। তো এই আর কি। তো যাই হোক, আমরা এই যে রেগুলার যে ভিডিও তৈরি করি, অনেকেই বলে যে তোমরা তো রেগুলার ভিডিও তৈরি করো, কয়টার সময় করো না করো। তো আসলে কি চেষ্টা করি আমরা প্রতিদিনই একটু একটু করে কথা বলার, ভালো লাগে বুঝছেন। এই যে কথাগুলো বলি না প্রতিদিন, আমার কথা হচ্ছে কেউ না কেউ একজন দেখে, একজন তো দেখেই, মাসলি একজন তো দেখে। ইভেন এমন পার্সেন্ট লোক আছে আমি ভাবতেও পারিনি যে তারা কখনো আমার ভিডিও দেখবে, দেখে এবং তারা ডাকে, ডাকি বলে কি ব্যাপার তুই কি করিস সারা রাত দেখি অনলাইনে ভিডিও টিডিও বানাস, আমি তো দেখি মামা তোমার ভিডিও, তো ভালো লাগে বুঝছেন। এই জন্যই আর কি আসি আপনাদের সাথে একটু একটু করে কথা বলতে। তো আজকে তো ভাই তাগড়া শীত, আরে বাবা গরম আজকে বেশি, ঘুম আসি যায় বুঝছেন। এই ঘুম আসার সমাধান চা ছাড়া আর কিছুই নাই। তো যাই হোক, সব মিলায়ে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমরা আস্তে আস্তে আরও অনেক প্রোডাক্ট কালেক্ট করবো। ওই যে আবার স্টার্ট হয়ে গেছে ভাই, একটু জোরে জোরে দে বাতাস। তো আমরা বাইক কেনা বেচা স্টার্ট করলাম যেহেতু, আমরা চেষ্টা করব যে বাইক ছোট হোক বড় হোক একটা দুইটা করে কিনি বা একটা কিনি বা অর্ধেক কিনি, তো যেভাবেই হোক চেষ্টা করব। আর আমাদের বাইক সেল করার, আর আমাদের হচ্ছে আপনার এই বাইকের পোস্ট দেওয়ার পরে অনেকে আমাদেরকে নক দিছে, অনেকেই বলছে যে ভাই ওইটা সেল হয়ে গেছে, দেন আমাদেরকে একটা খুঁজে দেন ভালো ক্যাটাগরির। তো আমরা চেষ্টা করব ওই রকম ক্যাটাগরি যদি কাউকে পাই বা ওই রকম ক্যাটাগরির বাইক পাই তো ওনাদেরকে জানানো আর কি। তো বাইক হচ্ছে ভাইয়া, অনেকে আমরা বলি যে বাইক পুরোনো বাইক কেন সেল করে বা কেন কেনে, আসলে ওইটা ব্যক্তিগত বিষয় বুঝছেন। বাইক পুরনো নতুন ওইটা ডিপেন্ড করে কে চালাইছে আর কিভাবে রাখছে। বাইক আর বউ দুইটা সেম কোয়ালিটির বুঝছেন, একটু বেশি যত্ন নেবেন, দেখবেন সবাই তাকাই আছে। তো আমাদের ভাই এত যত্ন টত্ন নেওয়া হয় না, তো যেটা আছে আল্লাহর রহমতে ভালোই চলে, কোনো ঝুট ঝামেলা করে না, ভালো বাইক আমার ভাই, আমার বাইক। আমি বাড়িতে শুধু একবার বলছি যে এইটা তুই এইটা দিয়ে দি, না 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 এটা দেওয়া যাবে না, এটা থাক। তো পুরোনো জিনিসের একটা মায়া থাকে বুঝছেন, মানুষ শখ করে বাইক সেল করে না, বাইক সেল করে কখন? যখন একটা মানুষ বিপদগ্রস্ত হয়ে যায় যে না বাইকটা সেল করে আমরা একটা সমস্যার থেকে সমাধান হব। তো পৃথিবীতে ভাই একটাই সমস্যা, সেটা হচ্ছে টাকা। টাকা যতদিন আপনি বাইসে আছেন, দুনিয়ার বুকে নিঃশ্বাস নিচ্ছেন, আপনার টাকা লাগবে। তো চেষ্টা করেন টাকা ইনকাম করার। আর বিশেষ করে টাকা ইনকামের সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে বিজনেস। কেনেন আর বেচেন, আপনাকে কেউ জোর করবে না। আপনি বলবেন যে ভাই আমি কিনছি পনেরো টাকা দিয়ে, আমি বিক্রি করবো সতেরো টাকা দিয়ে, আপনি নিলে নেন, না নিলে না নেন। তো এখানে আপনাকে কেউ ধরপাকড় করবে না। তো যাই হোক গাইস, কথা আজকের মতো আমার থেকে মনে হয় যেটুকু হয়েছে, যতটুকু বলছি এর ভিতরে যদি ভুল ত্রুটি থাকে মাপ টাপ করে দিয়েন। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের জন্য দোয়াটা করতে বলি একটাই কারণ, আমরা খুব ছোট তো বুঝছেন, আপনাদের দোয়া ছাড়া অসম্ভব। যে স্বপ্ন দেখছি ওই স্বপ্ন মনে করেন যে আমাদের মতো মানুষ পঞ্চাশ বার মরবে আর বাঁচবে, তাও অসম্ভব। তো চেষ্টা টুটি রাখা যাবে না বুঝছেন, লাইফে যতক্ষণ বেঁচে আছেন টার্গেট একটাই করতে হবে। আর মরে গেলে যখন মারা যাবেন তখন তো একবারই ঘুমাবেন। তো ধন্যবাদ সবাইকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আল্লাহ যদি বাঁচাই রাখে আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।